হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো mhj creation এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। মোটামুটি সবাই অবগত আছেন যে গত ছাব্বিশে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ঘূর্ণিঝড় হয়েছিল একটি। সেই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু একটি লঞ্চ ডকইয়ার্ডে ছিল, সুন্দরবন ডকইয়ার্ডে, বরিশালের এই যে এই বরাবর হচ্ছে সুন্দরবন ডকইয়ার্ডটি, তো সেখানে ছিল। তো সেই ঘূর্ণিঝড়ের তাণ্ডবে এই লঞ্চটি সেই ডকইয়ার্ড থেকে সামনের রানিংয়ে থাকা বালুর চরে চলে আসছে, আর এখন অবধি সেখানেই আছে। আজকে হচ্ছে সতেরো জুন, তো লঞ্চটি এখনও সেখানেই আছে। আর আমরা আজকে আসছি আবারও সেই লঞ্চটির আপডেট ভিডিও নিয়ে। তো বর্তমান অবস্থা আজকে জানাবো, লঞ্চটির সামনে বা পরবর্তীতে লঞ্চটিকে কী করা হবে, এখানেই থাকবে নাকি তারা বিক্রি করে দেবে বা অন্য কিছু। লঞ্চটি অনেকদিন ধরেই সার্ভিসের বাইরে, তো আশা করছি আমাদের সাথেই থাকবেন ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত। বিস্তারিত সব কিছু আপনাদের জানার চেষ্টা করবো এই ভিডিওতে। তো সামনেই রয়েছে সুন্দরবন এগারো লঞ্চটি, যেই জায়গায় ছিল সেই জায়গায় আছে। আর এখন নদীতে জোয়ারের পানিতে লঞ্চটির চরটা, এই যে চর ছিল, তো সেই চরের উপরে পানি আছে মোটামুটি। আর এই জায়গাটা মোটামুটি সবারই চেনা, বরিশাল লঞ্চ যাওয়ার সময় এইখান থেকেই বরিশাল লঞ্চ টার্নিং নেই। সামনে এটা হচ্ছে ওই টার্নিংয়ের পরেই হচ্ছে চরমোনাই। আর এই এই যে জায়গাটা, এটার নাম হচ্ছে বালুরচর। আর সামনেই হচ্ছে বেলতলা ডকইয়ার্ড, সুন্দরবনের ডকইয়ার্ড বেলতলায়, এবং সুরভির ডকইয়ার্ড রয়েছে সেখানে। তো যেভাবে আগের ভিডিওতে ছিল, যেভাবে দেখাইছিলাম সেইভাবেই লঞ্চটি কিন্তু আছে এখন অবধি। তারা নামানোর চেষ্টাই করেনি এখান থেকে। চরে পানি উঠেছে, জোয়ারের পানি। আর লঞ্চে বিদ্যুতের লাইন আছে, সাইড লাইন, হয়তো নদীর সাইডের কোনো বাসা বাড়ি থেকে লাইন আছে। পুরো লঞ্চের বডিটাই কিন্তু পানির উপরে, সরি চরের উপরে আছে। আর এই দিকটা হচ্ছে বিশাল জায়গা নিয়ে চর।
তো একদম পুরো লঞ্চটির বডি হচ্ছে চরের উপরে, লঞ্চের প্রোপেলার দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে পুরোটা বালুর চর, এখানে সম্পূর্ণটাই বালু। এগুলো কি করা হয় জানি না, তবে এর সাইড দিয়ে এই চর যে গেছে। আর এইটা এখানে হচ্ছে একটা টার্নিং। এই হচ্ছে লঞ্চের পিছন সাইড। জোয়ারের কারণে এই জায়গাটা এখন পানি আছে, নয়তো আগের ভিডিওতে আপনারা দেখছেন, আগের ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো পুরো লঞ্চটাই একদম মাটির উপরে নদীর সাইডের। আর এই লঞ্চটি ডকইয়ার্ডে ছিল ইঞ্জিন পরিবর্তনের কাজে। তো দীর্ঘ প্রায় কয়েক মাস ধরেই বসা ছিল, তার মধ্যে ঘূর্ণিঝড়ে এসে এই অবস্থা করেছে। আর আমরা লঞ্চের ভিতরে কথা বলে জানতে পেরেছি যে লঞ্চটি সামনের যে বর্ষাকাল রয়েছে সেই বর্ষাকালে এই জায়গাটায় অনেক পানি হয়। তো সেই সময় নামাই নিয়ে এরপরে সম্পূর্ণ লঞ্চটাকেই কেটে ফেলবে, কেটে নিচতলার যে অংশটা বডি লঞ্চের, তো এইটাকে রেখে দেবে। আর এই লঞ্চটি দিয়ে কার্গো জাহাজ বানানোর সম্ভাবনা রয়েছে খুব বেশি একটা, যাত্রী সেবা নিবে না এই লঞ্চটি। তো আসি এখন লঞ্চটির ভিতরে, আর আমরা যাচ্ছি এখন ইঞ্জিন রুমের দিকে। তো এসে ইঞ্জিন রুম, একটি ইঞ্জিন খোলা রয়েছে, কাজ করাইছে, আর একটি ইঞ্জিন সম্ভবত ফিট আছে, দেখি। লঞ্চের ডান সাইডের যে ইঞ্জিন, সেই ইঞ্জিনটি খোলা সম্পূর্ণ, এবং বাম সাইডের ইঞ্জিনটি ঠিক আছে, এটি এখনো খোলে নাই, অবশ্যটা খোলা।
ওই পাশে ওই পাশে আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে একটা ইঞ্জিন আছে, একটা লাগানো আছে একদম ফিটিং করা, আর একটা এই পাশে ইঞ্জিন যেটা থাকার কথা সেটা কিন্তু খোলা, দেখতেই পাচ্ছেন যারা ইঞ্জিনের কাজ করে।
আর এই হচ্ছে ডান সাইডের ইঞ্জিন লঞ্চের, আর এটা পুরোটাই খোলা। লঞ্চের অবস্থাও খুবই খারাপ। আর পরবর্তীতে এই লঞ্চটিকে কার্গো জাহাজ বানানো হবে, যেটা আর কি তাদের থেকে জানতে পারলাম।
হবে না,
এই হচ্ছে খাবার ক্যান্টিন, সম্পূর্ণ সব কিছুই খুলে ফেলছে।